প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। যাই হোক, আমি আজকে বগুড়া জেলা দুবচাঁচিয়া উপজেলা গুনাহার ইউনিয়নে এসেছি। এই গুনাহার গ্রামে আজ থেকে দুইশো বছর আগের একটা বাড়ি রয়েছে, যা ইতিহাসের সাক্ষী হয়ে এখনও দাঁড়িয়ে রয়েছে। এই বাড়িটির নাম সাহেব বাড়ি। অনেকে আবার এই বাড়িটি জমিদার বাড়ি বলেও চেনে বা জানে। তো আজকে আমি এই বাড়ি পুরোটা আপনাদের ভিডিও করে দেখাবো এবং এই বাড়ির সম্পর্কে সব কিছু জানাবো। আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে এই গুনাহার সাহেব বাড়ি সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। প্রিয় দর্শক, আজ থেকে দুইশো বছর আগে এই বাড়িটি নির্মাণ করা হয়েছিল। এই বাড়ি নির্মাণ করেছিলেন মরহুম জমিদার খান সাহেব মোতাহার খান সাহেব এবং মরহুমা জমিদারিনী জয়নাব বানু রাবিয়া খানম। তাদের কনিষ্ঠ কন্যা ছিল জেলুস মহল। তার সৌজন্যে এই বাড়িটি নির্মাণ করা হয়েছিল। উনিশশো উনচল্লিশ সালে এই বাড়িটি স্থাপিত হয়েছিল। আর মোতাহার হোসেন খানকে ব্রিটিশ সরকার বাহাদুর নামে উপাধি দিয়েছিলেন। প্রিয় দর্শক, আজকে আমি এই বাড়ির সম্পর্কে কিছু জানার জন্য এবং তথ্য নেওয়ার জন্য এখানকার এক স্থানীয় চাষির সাথে কথা বলছি। আপনারা দেখতেই পাচ্ছেন এই চাষির বাড়ি এখানেই। ইনি খুব ভালো তথ্য, পুরো তথ্য জানে না, তারপরও যেটুকু জানালো বা এই চাষির মাধ্যমে জানতে পারলাম, এখানে আর কেউ থাকে না। এই বাড়ির মালিকরা, তাদের কোনো খোঁজ খবর নেই। তারা এখন কোথায় থাকে, কোথায় গেছে কেউ বলতে পারে না। বহুদিন হলে এই বাড়ি পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। এই সাহেব বাড়ি, এই জমিদার বাড়িটি এখন ধ্বংসের দ্বার প্রান্তে, আস্তে আস্তে সব কিছু ধ্বংস হয়ে যাচ্ছে। এখানে দেখাশোনা করার মতো কোনো লোকজন নেই, সংস্কার করারও কোনো লোকজন নেই। এই বাড়ির মালিক যেনারা, তারা তারা আর কেউ এখানে আসে না। গ্রামের অনেকে মানুষ বলে এই বাড়িটি ভুতুড়ে বাড়ি, অর্থাৎ এখন বর্তমানে ভূত, জিন, পরি এগুলোই থাকে। আবার অনেকে বলে এই বাড়িতে নাকি অনৈতিক কার্যকলাপও হয়। অনেকে জুয়া খেলে, অনেকে এই বাড়িতে নেশা করে, এরকমও তথ্য জানা যায়, পাওয়া যায়, শোনা যায়। তো প্রিয় দর্শক, এই বাড়িটি কিন্তু আসলে ইতিহাসের পাতায় চিরস্মরণীয় হয়ে রয়েছে। বহু পুরাতন বাড়ি, অনেক বছর আগেকার বাড়ি। এটা উনিশশো উনচল্লিশ সালে নির্মাণ করা হয়েছিল আর মোতাহার হোসেন খান এটা নির্মাণ করেছিলেন। ব্রিটিশ সরকার তাকে উপাধি দিয়েছিল বাহাদুর উপাধি। খান বাহাদুর তার আমলে গুনাহার ইউনিয়নে কিন্তু ওই বাড়ি ছাড়াও প্রাথমিক বিদ্যালয়, উচ্চ বিদ্যালয় থেকে শুরু করে ইউনিয়ন পরিষদ ভবন অনেক কিছু নির্মাণ করেছিলেন তার ছেলেদের নামে, মেয়েদের নামে। Bahadur khan উনিশশো চুরানব্বই সালে এই গুনাহার গ্রামে জন্মগ্রহণ করেন আর উনিশশো বাহান্ন সালে দুই জুলাই তিনি এই বাসভবনেই মৃত্যুবরণ করেছিলেন। প্রিয় দর্শক দেখেন, এটা কিন্তু এই সাহেব বাড়ির সিঁড়ি। এই বাড়িটা আসলে অত্যন্ত সুন্দরভাবে নির্মাণ করা হয়েছিল এবং খুবই মজবুতভাবে নির্মাণ করা হয়েছিল। দরজা, কাঠের দরজাগুলো খুবই উন্নত, জানালা, দরজা, জানালা সব কিছুই দেখে মনে হচ্ছে আসলে আগেকার যুগের, এগুলো প্রাচীন যুগের। দেখেন, এটা কিন্তু পিছনের অংশ, এই বাড়ির পেছনের অংশ এখন বর্তমানে ধ্বংসের দ্বার প্রান্তে। এখানে অনেক লোকজন আসে দূর দূরান্ত থেকে, বিভিন্ন উপজেলা, বিভিন্ন জেলা থেকে আসে পরিদর্শন করার জন্য, ভ্রমণ করার জন্য, দেখার জন্য। যারা ভ্রমণ প্রিয়, যারা এগুলো দেখতে পছন্দ করেন, ইতিহাস জানতে পছন্দ করেন, তারা এখানে আসে এই বাড়ি সম্পর্কে জানার জন্য, দেখার জন্য এবং এলাকার মানুষের কাছ থেকে অনেক তথ্য নেয়, জানে। দেখেন অনেক বড় এরিয়া, বিশাল বড় এরিয়া, সাথে কিন্তু একটা পুকুরও রয়েছে, বিশাল বড় একটা পুকুর এই সাহেব বাড়ি। এটা কিন্তু এই সাহেব বাড়িটা গুনাহার, দুবচাঁচিয়া, বগুড়া উপজেলা। আপনারা যদি কেউ দেখতে চান অবশ্যই আসতে পারেন, একেবারে গ্রাম এলাকায়, পল্লী এলাকায়। প্রিয় দর্শক, আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে আমাকে জানাবেন। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীতে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনারা সেই পর্যন্ত অপেক্ষা করুন। আপনারা সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন, এই কামনাই করি। খোদা হাফেজ।